Hello everyone, welcome back to my channel. তো সবাইকে জানাই প্রথমে গুড মর্নিং। তো দেখো এখনও 8টা বাজেনি, বাজতে চললো। তো তার আগেই আমার ঘরে কাজকর্ম স্নান সব কিছুই হয়ে গেছে, কারণ যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তো সকাল সকালই আজকে পুজো টুজো দিয়ে নেবো, সব কাজকর্ম সারা হয়ে গেছে। তো দেখো এই রাখিগুলো কিনেছি। তো এই যে আমার ঠাকুর ঘর ছোট্ট, তো পুজো দিয়ে নেবো এখন। তো পুজো দেওয়ার পর হচ্ছে ঠাকুরের সামনে রাখিগুলো রেখে দেবো, যাতে ঠাকুরের আশীর্বাদ ওদের সবসময় থাকুক। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার রেডি হয়ে নেব। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো দাদারাও সবাই চলে এসেছে। এটা হচ্ছে পিসির ছেলে, এটা আমার দাদা হয়। সবসময় আমি ওকেই সবার প্রথমে রাখি পরিয়ে এসেছি, তো এইবারও ওকেই প্রথমে রাখি পরিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার মাসির ছেলে, এটাও আমার দাদা হয়। তো এটা হচ্ছে আমার আরেকটা পিসির ছেলে, এটা হচ্ছে আমার ভাই হয়। তো এটা হচ্ছে আমার আরেকটা মাসির ছেলে, এটাও আমার ভাই হয়। তো আমার তো অনেকগুলো ভাই, অনেক দাদা।
তো দিদিকেও রাখি পরিয়ে দিলাম। এটা হচ্ছে আমার পিসির মেয়ে। যেহেতু রাখিতে সবাই সবাইকে রাখি পরাতে পারে, তাই আমি দিদিকেও রাখি পরালাম, বোনকেও রাখি পরিয়েছি। তো এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে মামার ছেলে, বলতে গেলে আমার নিজেরই ভাইয়ে, কারণ আমার মা হচ্ছে ব্রাহ্মণ পরিবারের মেয়ে, তো তার জন্য ছেলেদের পৈতে হয়, এটা অনেকেই শুনেছো হয়তো বা জানো তোমরা। তার জন্য যখন ওর পৈতে হয় তখন আমার বাবা মা ভিক্ষা করে ওকে নেয়, তখন থেকেই আমার বাবা মা ভিক্ষার বাবা মা হয়, তো সেই থেকেই ও আমার নিজের ভাই। তো এবার আমার হাতে দিদি রাখি পরিয়ে দিল। তো ওখানে যারা যারা ছিল তারাও রাখি পরিয়ে নিল আমাদের ঘরেই। তো এটা হচ্ছে আর একটা পিসির ছেলে, এটাও হচ্ছে আমার ভাই হয়। তো এটা হচ্ছে আর একটা পিসির ছেলে, এটাও হচ্ছে আমার ভাই হয়। তো বোনকেও পরিয়ে দিলাম। এ হচ্ছে আর একটা পিসির মেয়ে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। তো এবার মাসিদের বাড়িতে গিয়েও ভাই বোনদের রাখি পরিয়ে দিয়ে আসলাম এদের। তো তারপরের দিন খাওয়া দাওয়া। তো এটা হচ্ছে দিদির ছেলে বাবু হয়।
তো এটা হচ্ছে আমার ভাই। তো এখানেই ভিডিওটা শেষ করে দিলাম।
তো এবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।